বুদ্ধির পরীক্ষা দিতে প্রস্তুত হও, কারণ এই ভিডিওতে আছে এগারোটা মজার dhadha যা ছোট বড় সবাইকে মাথা খাটাতে বাধ্য করবে, আর প্রতিটি ধাঁধার জন্য এক পয়েন্ট পাবে। চলো ভিডিওটি শুরু করা যাক। আমি ঘড়ি নই, তবু আমি সবসময় সঠিক সময় জানাই। আমি কে? উত্তরটি হবে সূর্য। সূর্যের অবস্থান থেকেই সময় বোঝা যায়, সকাল, দুপুর ও সন্ধ্যা। ভেঙে গেলে শব্দ হয়, কিন্তু আমি নিজে কোনো শব্দ করি না। উত্তরটি হবে নীরবতা। নীরবতা ভাঙলে শব্দ হয়, কিন্তু নিজে একদম চুপ। আমার শরীর নেই, তবু আমি ছায়া ফেলি। উত্তরটি হবে আলো। আলো নিজে দেখা যায় না, কিন্তু তারই জন্য তৈরি হয় ছায়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। আমি না বললেই নয়, তবু একবার বললেই অনেক কিছু হয়। উত্তরটি হবে প্রতিজ্ঞা ও কথা। কথার শক্তি অনেক, বিশেষ করে প্রতিশ্রুতি। আমি সব কথা শুনি, কিন্তু কোনো জবাব দিই না। উত্তরটি হবে টেলিফোন ও রেডিও। টেলিফোন বা রেডিও সব আওয়াজ বাজায়, কিন্তু নিজে থেকে কিছু বলে না। আমি একা চলি না, সবসময় জোড়ায় জোড়ায় ঘুরি, তাও মানুষ আমায় আলাদা করে চেনে। উত্তরটি হবে জুতো। জুতো সবসময় এক জোড়া হয়, তবু কেউ হারিয়ে ফেললে একটাকেও খুঁজে ফেরে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল সেট করে দাও। আমি শুনতে পাই, কিন্তু কখনো কথা বলি না। উত্তরটি হবে কান। কান আমাদের শোনার কাজ করে, কিন্তু কোনো আওয়াজ করে না। দেখতে পাই না, তবু সবসময় খোলা রাখি।
উত্তরটি হবে নাক। নাক দিয়ে আমরা নিঃশ্বাস নিই, কিন্তু নিজে কিছু দেখে না। আমি সবসময় কাজ করি, কিন্তু কখনো বিশ্রাম নিই না। উত্তরটি হবে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় কাজ করে, কোনো আরাম ছাড়াই। আমার নেই শরীর, তবু আমি সবাইকে ঘুরিয়ে নিয়ে যেতে পারি। উত্তরটি হবে চাকা। চাকার শরীর না থাকলেও এটা গড়ানোর মাধ্যমে সবকিছু ঘুরিয়ে নিয়ে যেতে পারে। মাঝে মাঝে ওড়ে, আবার মাঝে মাঝে নিচে পড়ে। উত্তরটি হবে পাতা। পাতা গাছ থেকে পড়তে পারে, আবার বাতাসে উড়ে যায়। তো বন্ধুরা, তোমরা কত কি পয়েন্ট পেয়েছো তা কমেন্টে জানিও, আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।